মনে করো যে এক মিলিয়ন মানে কত রে ভাই?
ওরে ভাই দশ লাখ লোক, বুঝতে পারছেন?
সে কি কথা ভাই, দশ লাখ?
দশ লাখ
কাটো কাটো, তাহলে আনন্দ করি কাটো।
কাটবো।
এই দাঁড়া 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 বাপু, এই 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 শোনো এই শোনো, এখানে এত গেজা গোবিন্দ হাসা কি শিখাগো?
ও
চাচা চাচা, ওই আমাদের ঠিকানা টিভি আছে না, ঠিকানা টিভি ডট প্রেস, ঠিকানা টিভি, ওই ঠিকানা টিভির দশ লাখ লোক সাবস্ক্রাইবার হয়েছে, তাই আমরা আনন্দ ঘন পরিবেশে আজকে এই কেক কাটছি, বুঝছেন?
ও আল্লাহ, আমি ওই ঠিকানা টিভির আমি একজন সাবস্ক্রাইবার তো। ওই ঠিকানা টিভিতে কবির বিন সামাদ অভিনয় করে, ওই তো আমি দেখেছি, ওই যে এই হ্যালো করে মোদির কাছে, আমি ওর কাছটা শিখেছি।
ওরে তা ঠিক আছে, তা তুমি ঠিকানা টিভির সাবস্ক্রাইব কি কি করি হবা? তোমার হাতের মোবাইল তো বাটন ফোন।
বাপু এতেই আমি দেখি, এই পাশে মনিটর আছে, এই পাশে মনিটর আছে, এই পাশে মনিটর না, এইটা দিয়েই আমার সব জায়গায় চলে।
ওরে সর্বনাশ,
এ তা
এ চাচা ওসব বাদ দাও, আমার খিদে লেগেছে।
এইটা দাঁড়া দাঁড়া, কেক না কাটলি তো খাওয়া যাবে না বাবু, একটু লাইন করি তো কেক কাটতে হবে, দেখি লাইন করি তারপরে কেক কাটতে হবে। তা এখন আমি করছি কি বাবু, আমি তো তোমাদের একজন ভক্ত সাবস্ক্রাইবার, তা কেকটা আমি কাটতি কাটলি হয় না?
আচ্ছা হবে, তা আমাদের যারা আছে লোকজন তাদের কাছে একটু জিজ্ঞেস করি।
একটু শোনেন,
এই যেহেতু চাচা আমাদের সাবস্ক্রাইবার, তাহলে চাচা দিয়ে আমরা আজকের এই কেকটা কাটি।
ওরে ভাই হবে মানে এইরকম দাড়ি পাকা মুরব্বী সব পাপড়ি হয়ে গেল দাড়ি, সে আমাকে সাবস্ক্রাইবার, আর কি লাগে? নেও কাটো। চাচা,
ও চাচা, চাচা, ও চাচা, আপন পরাণ বাঁচায় কেকটা কাট।
আমি কাটতেছি, হ্যাঁ বিসমিল্লাহ বলে কাটবো, হ্যাঁ আমার ভাতিজাও আমার সাথে থাকবে।
বয় বয়,
এই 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 আরে সমুদ্রের ছাইয়ে এখনো তুই যে এরম করে নিয়ে খাচ্ছিস, এখনো কি কাটা শেষ হয়ে গেছে?
তুমি ওটা খাইলে
এই চাচা, কাটার আগে তুই খাচ্ছেন কেন আপনারা হাত দিয়ে? তো ছুরি নাই কি করতে আমরা?
বাপু আমি ও খেয়েছ তো, তাই আমি ও নিষেধ করছিলাম যে এইভাবে খাওয়া যাবে না, আমি আমি সেটা দেখাচ্ছিলাম
তো দেখা দিলেন
চাচা
যে এইভাবে নিয়ে এভাবে খাতি হয় না।
তো ইরাই তো সব শেষ করে ফেলালে।
আমার ভুল হয়ে গেছে, প্লিজ প্লিজ আমাকে মাফ করে দেন প্লিজ,
ক্ষমা করিয়ে দেন কান।
আমি তো মুরব্বী।
আচ্ছা এই
ঠিকানা টিভি ডট প্রেসের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব, আমিও খুশি, ভাতিজাও কি বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বিশাল খুশি।
এ সবাই করছেন না তো?
বাবারে সব কিছুতেই বিসমিল্লাহ এবং আল্লাহর নাম নিতে হয়। মাইক্রোফোনে তার মার জড়াই একবার গোষ্ঠী মাইকে দে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই চাচা কোন দেখাচ্ছেন?
ও কণ্ঠে সে
ওরে এইখান থেকে কাটছে, বোঝেন না
এইখান থেকে তাহলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই যে নাও নাও।
জবাই করছেন নাকি?
এবার এখান থেকে আমি কেটে দিচ্ছি, সবাই একটু একটু করে নেবে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে সব এখানে একটু একটু করে এসে তো সবাই নিয়ে যাক নাকি? হ্যাঁ, এই যে কেটে দিলাম, এক পিস এক পিস করে নাও, সবাই নাও।
এই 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 ভাতিজা, তোর তো মনে হচ্ছে জীবনে কেক খাসনি, তা তুই একটু কেক খা।
চাচা, তোমার একটু খাওয়াই দিই, এই নাও। চাচা এই চাচা কি করছে?
আপনারাও একটু আসেন, অংশগ্রহণ করেন যে যা পারবেন। হুম, নাও
ও চাচা, ওরা কে কাটছে আমরা তো আমার খাদ্য বানা।
বাপু, তোমরা এই কেক শুধু নিজে খালি এ বাপুরে ফেলাই যাচ্ছে কেন? ফেলানো যাবে না। আমাকে সরো ভাই কই? হ্যাঁ উস্তাদ, এই নেন, এই যে একটু হা করেন। আসেন আপনারা একটু আসেন, আমাদের মুরব্বী জনেরা, আপনাদের একটু আপনাদের সাথে শেয়ার করি। হুম, হা করেন। আচ্ছা হাতেই দিই।
কি করলে?
আসেন, যে যা কেক খাবেন, আমাদের এই আনন্দের কেক, সবাই একটু আসেন, সবাই হবে।
আসেন সবাই আসেন, নেন।
আমরা যেটা করেছি
ছোট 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 করে কাটেন।
রেখে দাও, নিচে রেখে দাও।
আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। সর্বশেষ আমরা মোদি দাদার কাছে একটু ফোন দেব। হ্যাঁ, যে যা আসবে সবাই গায়ে যান। আমার আব্দুল হান্নান ভাই অনেক সহযোগিতা করেছেন।
এই সেলিব্রিটি দাও একটু,
হুম, সবাই অল্প করে কেটে যে যা আসছে সবাই দেন।
অল্প করে আসেন।
এই এদের একটু দাও, সেলিব্রিটি দাও।
এই যে আমার ভাই অনেক হেল্প করেছে।
সেদেরও তো কাজ কাজ আপনি অন করেননি কেন?
নাও নাও, আসেন।
আরে আমারও লাগাই দি।
রাসেল ভাই আসেন। আর আর কই আর কই লজ্জা করছে, লজ্জা করার দরকার নেই, আমরা যে দিয়ে আসবো প্রয়োজন সামনে এই দরকার হলে বাকিটুক আমাদের সবাই দিয়ে কিছু দিয়ে আসে।
এই ফয়সাল ভাই কই?
যারা এতক্ষণ ছিলেন ঠিকানা টিভির এই আনন্দে, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা যে এতক্ষণ ছিলেন। ওই লাস্টে একটু দিয়ে আসেন, কই আর আর কেউ আসলে গালের মধ্যে দিয়ে দেবো।
এই শ্যাম এসো, এসো।
এই সেলিব্রিটি সামনে আসো।
আর আর খাবা, আর খাবা আব্বা আসেন আসেন। এই শেষ সর্বশেষ আমরা একটা, আমি আর ভাতিজা একটা ফোন কল করবো। এই যে নাও, হ্যাঁ
এই এই শ্যাম দে, আলামিন ও শ্যামের পাশে দে।
এই যে আনন্দের মিষ্টি, আনন্দের মিষ্টি
এই এগুলো লাগাই নিন নাকি ভাই?
নাও।
ভাই এটা লাগাই দেবো?
না না, এটা শেষ। তার কার্ডটা মনে হয় ছিঁড়েছে, এটা ছিঁড়েছে।
এদের দিচ্ছেন, এদের দিয়ে।
একটা ছেড়ে গেছে।
নেন ভাতিজা, মাইক কি হচ্ছে কি?
মাইক একটা মাইক তারা অন করতে পারেনি কোন থেকে?
যেটা অন ছিল। ওকে শেষ। হ্যালো ভারতে ঝামেলা হচ্ছে, কি ইলিশের দাম বাড়ি গেছে, আমার খুব খারাপ লাগছে। তুমি একটু মোদির কাছে শোনো দিন তাদের কি অবস্থা।
ওকে ঠিক আছে। ভাতিজা বলছি, তুই কি আজকাল ফেসবুক চালানো বন্ধ করে দিয়েছু?
কি চাচা? না চাচা, আমি একটা ফেসবুকে নিউজ দেখলাম বুঝলে।
দেখেছিস? আমি তো আমি না জিজ্ঞেস করলে তুই একটা ফেসবুক থেকে কোনো খবর আমার কাছে দিস নে। আসলে তুই এইরকম হয়ে যাচ্ছিস কেন? আবার সেইটা কদিনই
আচ্ছা, এত এত লোকজনের মধ্যে মারা লাগবে না।
তা তুই ফেসবুকে আজ কি লিখেছে একটু কদিনই?
বলছি ওই যে আমাদের যে পার্শ্ববর্তী যে দেশ ভারত,
আমাদের দেশ মানে আমাদের দাদাদের দেশ, হ্যাঁ ওখানে তো আমাদের অনেকেই আছে বেড়াতে গিয়েছে।
হ্যাঁ সে সেই কথা না, কথা হচ্ছে সেই যে ওই যে ইলিশ মাছের যে দাম ভারতে প্রচুর পরিমাণ বেড়েছে।
আহা গো,
এখন এই দাম শুনে আমার তো মনে করো যে খারাপ লাগছে, আমার খাওয়া দাওয়া কিছু ভালো লাগছে না, কি করবো কি আমি?
ভারতে তো গত বছরও ইলিশের দাম তিনশো টাকা ছয়শো টাকা কেজি দরে বিক্রি হয়েছে, যেটা বাংলাদেশের জীবনেও হয় না। এই বছর কি দেড়শো টাকা করে কেজি বিক্রি হচ্ছে?
কি আর দেড়শো, চার হাজার পাঁচ হাজার কেজি।
চার হাজার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
তা তো এখনো যে মোদি দাদা বেঁচে আছে তাই বলতে ভালো, নাকি স্টক করলো কিনা আল্লাহ জানে। আরো তো সামনে দুর্গা পূজা, তো পূজার সময় তো ইলিশ লাগে, এখন এত দামে বিক্রি হলি আমার দাদার তো জান যাই যাই অবস্থা হইয়া যাবে গো।
একদম শোনো, এন বেঁচে আসে আর বেঁচে থাকতে থাকতে তার কাছে একটা ফোন কল
এটা ভালো কথা বলেছিস। আসলে মানুষ বিপদে পড়লে একটু খোঁজ খবর নিতে হয়। তুই একটু নরেন্দ্র মোদী দাদার কাছে ফোনটা ধরিয়ে দে। হ্যাঁ
কল যাচ্ছে।
কল যাচ্ছে, ইমরান শরীফের কাছে ধরাইস নি তো আবার?
হ্যাঁ নরেন্দ্র মোদী
হুম ঠিক আছে, আচ্ছা তাহলে আমি একটু কথা বলি। ফোন কি রিসিভ করেছে?
এখন রিসিভ করেনি, করছে।
আচ্ছা, এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ मोदी जी, হ্যাঁ दादा क्या हुआ? वो धोती भी खुल गया क्यों? वो इलिश माছের दाम ज्यादा हो गया, वो बांग्लादेश को ওই ব্যবসায়ীরা ইলিশ মাছ নেই দেগা। হ্যাঁ দেবে কেন, গরু আনলি যে বর্ডারে গুলি করে মারিস তা দেবে কেন? গরু আমাকে লাগে একটু বেশি, আনতে গেলে তোমাদের অসুবিধে হয়, তা আমরা ইলিশ ধরিয়ে তোমাকে দেবো কিসের জন্য? পাকামো পাইসাও তো। কিতনা রুপিয়া কি কিলোগ্রাম हुआ? सात हजार रुपया हो गया। हमारी दुख लगिया गया था। वो कई दिन आगे ना तुम पानी छाड़िया दिया, कुमिल्ला भी बन्या हुआ, वो फेनी भी तलाया गया। हाँ तो तुम्हारा देशेर पानी हमारा देशे ছাড়িয়া দিয়া, क्यों ছাড়িয়া দিয়া? বাংলাদেশের মানুষের কষ্ট দিবা আর আমরা তোমাকে ইলিশ খাওয়াবো, পাকামো পাইসাও।
হ্যাঁ, এত পাকামো মনে করিয়ে না। তোমারা দেশের বর্ডারের কাছে যদি আমাদের দেশের লোক যায়, অমনি ঠাস ঠাস করে গুলি করিয়ে মারো, কে আমাদের দেশের লোক কি তোকে দেশ দখল করতে যায়? হ্যাঁ, তোকে দেশ তো দখল করতে যায়, তা খামাখা গুলি করে মারিস কে? আগে তো মুসলমান মারতিস, এখন তো দেখছি ডাইরেক্ট হিন্দু মারি দিচ্ছিস। এ কয়দিন আগে ওই যে স্বর্ণা দাস, আহারে কিশোরী, তারে গুলি করার সময় তোকে পরাণ খাইল না। এ কিয়া হুয়া হে দাদা, তোমারা ধুতি খুল গিয়া না? হ্যাঁ, क्यों ऐसा करिया था? ऐसा नहीं करना पड़ेगा। तुम्हारा प्रतिবেশী हमारा প্রতিবেশী, वो প্রতিবেশী প্রতিবেশী মিল থেকে চলেগা तो ठीक हुआ। हमारा देशेर সাবেক प्रधानमंत्री तुम क्यों लिया गया था? हाँ, उधर भी क्या करेगा? हाँ, मेरे देश অনেক লোক এতিম हुआ था, हाँ, तुम उधर भी आश्रय दिया, इधर भी तो অনেক এতিম हो गया না। পাকামো করার জায়গা খুঁজে পাস না, পাকামো করার জায়গা খুঁজে পাও না। তুমি প্রতিবেশী প্রতিবেশের মতো থাকবা। গরু দিবা ইলিশ দেব, কথা যেন মনে থাকে। তুম গরু দেয়েগা তো मैं ইলিশ देगा, तुम গরু नहीं देगा तो इधर भी इलिश नहीं जाएगा, तुम्हारा देशे दस हजार रुपया किलो हो जाएगा। समझ गया ना? हाँ, धोती भी खुल गया। हाँ, ओके, कोई बात नहीं है, ধন্যবাদ। <laughs> বুঝাই দিছি। এত পাকামো করলে তো হবে না। আমরা প্রতিবেশী স্বাধীন রাষ্ট্র, ইচ্ছা মতো বর্ডার খুলে বর্ডারে গেলে গুলি করবে, আর ওই ফারাক্কা বাঁধ খুলে দিয়ে আমাকে ডুবাই মারবে, এটা কি মেনে নেবো আমরা? এত পাকামো পাওনি, উনিশশো একাত্তরে রক্ত দিয়ে দেশ নিয়ে আইছি, সেই দেশে ইচ্ছা মতো পানি ছাড়িয়ে দেবা আর আমরা তোমাকে ইলিশ খাওয়াবো। মামু বাড়ির আবদার পাইছাও, মামু বাড়ির আবদার, এখন সব দেশ বাড়ি ছাড়িয়ে দেবো, কারণ তাতে যা হয় হবে।
সেটাই তো।
তা তুই এত কথা করছিস কিসের জন্য?
হুম, আমি কখন কথা বললাম?
থাবায় দাঁত খুলি দেবো একেবারে।
কথাটা তুমি করছো,
তুই হয়েছিস তোর চাষির মতো, পা চটকায় ঝগড়া করিস কিসের জন্য? পা চটকায় ঝগড়া করিস কিসের জন্য?
পা আমি সরকার আছি,
আমি তুই চটকাইস কিটা কিটা চটকাই আছে পাকাবো, তুই ধাক্কা দিয়ে আমার ফেলাই দিচ্ছিস, বিয়াদব ছেলে পেলে কোথায়।
তুমি তো আমার পা সরকার, তুমি আমার আগে পা সরকার কিসের জন্য?
এ হয়েছে ও চাষির মতো, চাষির চরিত্র ওর পরে ভার করিয়েছে। তাহলে বোঝেন আমার বাড়িটা কেমন। ধন্যবাদ সবাইকে। খুশি।